ডোমজুড়ের পঞ্চায়েত অফিসে Shootout এর জেরে তোলপাড় হাওড়ার বাঁকড়া। অভিযুক্ত তৃণমূল নেতা শেখ সাজিদের বাড়ি ভাঙচুর। স্থানীয় বিধায়কের বিরুদ্ধে স্লোগান। রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ তৃণমূল কর্মীদের। ভোটের মুখে দলীয় কোন্দল সামলাতে অভিযুক্ত শেখ সাজিদ সহ তিনজন তৃণমূল নেতাকে তড়িঘড়ি সাসপেন্ড ঘোষণা জেলা সভাপতি কল্যাণ ঘোষের।
দলে দল ওর সঙ্গে কোনো সম্পর্ক রাখবে না, কোনো সম্পর্ক রাখবে না। দলে দলের বিরুদ্ধে যারা কাজ করবে, মানুষের বিরুদ্ধে যারা কাজ করবে, দল তাদের সঙ্গে কোনো সম্পর্ক রাখবে না। তো শেখ সাজিদ আর আমার অঞ্চল সভাপতি ভোলা চক্রবর্তী আর কো চেয়ারম্যান আজার, তিনজনকেই আমরা এখন সাসপেন্ড করছি।
ও ভোটার নয়, ও হচ্ছে দু নম্বরের ভোটার। বিধায়ক এনে রেখে দিয়েছে তিন নম্বরে। যত ক্রিমিনালের কাজ আমাদের কল্যাণ ঘোষ, আমাদের বিধায়ক কল্যাণ ঘোষ। যদি এসিলে যদি আমাদের দিদি যদি কল্যাণ ঘোষকে না সরায়, আমাদের লোকসভা ভোট হারতে চলেছে। দু হাজার এগারো সালে ব্যাংক ডাকাতি করেছে, জেল খেটেছে। ফের একটা যে আমাদের প্রধান আছে তার দিদিকে বিয়ে করে, বিয়ে করে ছাড় চুরন করে নেয়, করে নিয়ে কেস কাবারি চলে, তাকে মারধর করে, তার কারেন্ট জল সব বন্ধ করে দেয়। বিধায়ক পর্যন্ত কিছু করে না, পুলিশকে জানালে পুলিশ করে না, পুলিশ সব পয়সা খেয়ে বসে আছে, বিধায়ক পয়সা খেয়ে বসে আছে। বিধায়কের অফিসে গিয়ে বলা হয়েছে যে আপনি আটত্রিশ আটত্রিশ লাখ টাকা নিয়েছেন পঞ্চায়েত বিক্রি করার জন্যে, আপনি করলেন কি করে? একটা গ্রামকে বিক্রি করে দিচ্ছেন। উনি কিছু বলে না, বলে না ওনাকে টাকা নেওয়া হয়নি। আমাদের বলছে সবুজ দেখা, আমরা কি সেই সময় ছিলাম সেখানে যে আমরা সবুজ দেখাতে পারবো? হ্যাঁ।
লোকসভা ভোটের মুখে ডোমজুড়ে তৃণমূলের গড়েই প্রকাশ্য গোষ্ঠীকন্দলের জেরে এত বড় ঘটনায় চরম অস্বস্তিতে পড়েছে দল। ডোমজুড় বিধানসভার বাঁকড়ায় তিনটি গ্রাম পঞ্চায়েতেই বিরোধী শূন্য। সেখানে ঘরোয়া কোন্দলে গোলাগুলির ঘটনায় কটাক্ষ করতে ছাড়েননি বিরোধীরা।
যদিও গোষ্ঠী কোন্দলের কথা অস্বীকার করেছেন বিধায়ক। তার দাবি, প্রধান টুকটুকি শেখ ও অভিযুক্ত শেখ সাজিদ একে অপরের আত্মীয়, এটা তাদের পারিবারিক অশান্তি, এর সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই। তবে আইন আইনের পথে চলবে, অভিযোগ প্রমাণ হলে কাউকে ছাড়া হবে না। ইতিমধ্যেই শেখ সাজিদ, অঞ্চল সভাপতি ভোলা চক্রবর্তী ও অঞ্চলের কোঅর্ডিনেটর শেখ আজাহারকে দলীয় পদ থেকে সাসপেন্ড করা হয়েছে। অন্যদিকে গুলি চালানোর ঘটনায় জড়িত সন্দেহে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতদের আজ হাওড়া আদালতে তোলা হবে।
এরকম একটা ঘটনা ঘটা অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং এটা যারাই করুক, প্রশাসন হস্তক্ষেপ করেছে, প্রশাসন তদন্ত করছে। আশা করছি খুব তাড়াতাড়ি ওই যারা দুষ্কৃতী তাদেরকে ধরতে পারবে। সেই ধরতে পারার পরে প্রকৃত ঘটনা জানা যাবে। এই ঘটনার সঙ্গে যদি আমার দলের কেউ যুক্ত থাকে, আর ঘনিষ্ঠ ঘনিষ্ঠ বলে কথা নাই, দলের সব কর্মী আমার কাছে সমান, স্বাভাবিকভাবে দল তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবে এবং আইনগতভাবে তার যা শাস্তি চূড়ান্ত শাস্তি পাবে।
যার নাম গোষ্ঠীদ্বন্দ্ব,
কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই আমাদের এখানে, কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই। এগুলো যেগুলো ঘটনা সেটা হচ্ছে পারিবারিক তাদের ঘটনা।
তৃণমূল কর্মীদের একাংশ ছত্রছায়া এসে থেকেই তারা বারবার হতো।
এসব এসব ভিত্তিহীন কথাবার্তা। আমার সঙ্গে এরকম কোনো যোগাযোগ নেই যে তাকে নিয়ে কোনো কিছু করার, এসব বাজে কথা। ওখানে দল করতো, পঞ্চায়েত নির্বাচনটা করেছে, সেই সম্পর্কে সম্পর্কের বাইরে কোনো কিছু নয়।
তৃণমূলের একাংশ বলছে এখন কোন পদে আছে?
এখন কোনো পদেই নেই।
তো নিজেকে তো মাইনরিটি সেলের সভাপতি বলছে।
মিথ্যা কথা বলছে। মাইনরিটি সেলের সভাপতি আমাদের ফকির কেন্দ্রের
কোনো নয়, এই বদমাইশ সমস্ত গোষ্ঠীকে তৈরি করছে মস্তানি রাজ করার জন্য। আর এমএলএ সঙ্গে সুষ্ঠু সুপরিচিত এবং সুসম্পর্কদের আছে। এমএলএ এর মদতগার কল্যাণ ঘোষ মহাশয়, কল্যাণ ঘোষ হাওড়া জেলার সভাপতি। আর এ খালি এলাকায় গোষ্ঠীদ্বন্দ্ব ছাড়া এনার অন্য কোনো কর্মকাণ্ড নাই। সাজিদ কল্যাণ ঘোষের লোক
প্রতিনিধি। আমাদের গ্রামবাসী কল্যাণ ঘোষকে কেউ মেনে নিতে পারবে না, কিন্তু আমরা তো কেউ মেনে নেবো না। আমাদের গ্রামবাসী যারা তিন নম্বরে আছে তারা কেউ মেনে নেবে না।
সাজিদ কি করতো?
ও পয়লা বিজেপি করতো, তারপরে কল্যাণ ঘোষকে টাকা খেয়ে তারপরে এই রাজনীতিতে। ওইখানে ভোটারও না, আমাদের তিন নম্বরেও ভোটার না।
এই তো পশ্চিমবঙ্গে এখন তো মানে এরকম সর্বত্র সন্দেশখালীর মতন শাহজাহান গোটা পশ্চিমবঙ্গের আনাচে কানাচে আছে এবং কার্যত বাঁকড়া দুষ্কৃতীরাজ, ওখানে গণতন্ত্র বলে কিছু নেই। তিনটে গ্রাম পঞ্চায়েতের সমস্ত সিটে কোনো বিরোধী প্রার্থীকে নমিনেশন ফাইল করতে দেওয়া হয়নি। তিনটি গ্রাম পঞ্চায়েত কার্যত বাঁকড়া দুষ্কৃতীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় তৃণমূল কংগ্রেসের টিকিটে জয়ী হয়েছে এবং তারপরে তৃণমূল কংগ্রেসের আভ্যন্তরীণ গোষ্ঠী দ্বন্দ্ব, মূলত বোমা, গুলি, বন্দুকের মানে বিনিময়ে বাঁকড়ার মানুষের গণতন্ত্রকে হত্যা করা হয়েছে। বাঁকড়ার মানুষের পুলিশ তো তৃণমূল কংগ্রেসের দলদাস হয়ে গেছে। পশ্চিমবঙ্গের পুলিশের প্রতি মানুষের কোনো আস্থা নেই, মানুষের কোনো ভরসা নেই। বাঁকড়াতে আমরা গিয়েছিলাম, পুলিশ তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীদের দ্বারা পরিচালিত হয়, তাদের মুখের দিকে তাকিয়ে থাকে। তারা যেভাবে বলবে বাঁকড়া এবং ডোমজুড়ের পুলিশ সেভাবে বাঁকড়ায় কাজকর্ম করে। এটা নিন্দনীয়, লজ্জাজনক, পশ্চিমবঙ্গের অপমান, পশ্চিমবঙ্গের সংস্কৃতির পরিপন্থী নয়। বিধায়ক তো এখন দুষ্কৃতীদের দ্বারা পরিপুষ্ট হয়ে তারা ডোমজুড়কে শাসন করছে। এটা বিধায়ক যাবে কি করে? বিধায়কের প্রতিনিধি যিনি এটা করেছেন, তিনি বিধায়কের ছবি নিয়ে নিজেকে বিধায়কের রিপ্রেজেন্টেটিভ বলে মনে করেন এবং বাঁকড়াকে এইভাবে বিধায়কের নাম করে তিনি শাসন করেন, অত্যাচার করেন। বিধায়ক লজ্জায় ওখানে যেতে পারবেন না, বাঁকড়ার মানুষ বিধায়ককে ঘিরে ধরবে।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন nine one two three six zero eight eight three eight. Arabian মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।